হ্যালো আমাকে সবাই দোয়া করবেন আপনাদের জন্য আমি ফুল মালদ্বীপের ভাষা নিয়ে আইছি আপনারা আমার এই ফুল ভিডিওটা যদি মুখস্থ করতে পারেন আপনারা দ্বীপেতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি সহজভাবে একটু বুঝিয়ে দিই আপনারা ইংরাজিতে কথা বলতে হলে একটা সেন্টেন্স বানাতে হলে কম না হইলেও চার পাঁচটা ওয়ার্ড শব্দ লাগে আর দিবাই একুবারে সহজ দিবাইতে শুধু একটা ওয়ার্ড দিই হলো একটা সেন্টেন্স একটা ওয়ার্ড দিই হলো একটা সেন্টেন্স আপনারা এই যে কয়টা আমি ভিডিওতে ওয়ার্ড শব্দ দিছি এই ওয়ার্ড শব্দগুলি আপনি মুখস্থ করবেন আপনি মালদ্বীপে আইসা দেখবেন বাসা আপনার জন্য একুবারে সহজ আমি আমি নিজে এই ভিডিওটা আপনি আপনাদের জন্য বানাইছি আমি যে কয়টা মালদ্বীপের বাসার দিবাহ সাথে কথা বলতে পড়ার সময় দিবাহ কথা বলি এই কয়টা ওয়ার্ড দিয়ে এই কয়টা ওয়ার্ড আপনাদেরকে আজকে দিলাম দোয়া করবেন স্টার্ট করি কেমন আছো দিবাইতে বলে কিনে হাল ভালো আছি দিবেতে বলে রাঙ্গালু দিবাইতে বলে বেবে বোন দিবাইতে বলে দা বড় ভাই দিবাইতে বলে দমবে ছোট ভাই দিবাইতে বলে এখানে আসো দিবাইতে বলে মিকুলে আদে যাও দিবাইতে বলে দে এটা দরকার দিবাইতে বলে মিহি ফাট্টা এটা ছেড়ে দো দিবাইতে বলে দুকুল্লা বোর দেবতা বলে ফাতীহ সকাল দেবতা বলে হিন্দুনু দুপুর দেবতা বলে মিনদ্রু বিকাল দেবতা বলে হাবিরু রাত দেবতা বলে রেগান্ডু আজ রাতে দেবতা বলে মিরে আগামী কাল দেবতা বলে মাদামা পরের দিন দিবাইতে বলে মাদামা অনেক দোষ কাল কাজে যাব দিবাইতে বলে মাদামা মা কাজ করব না দিবাইতে বলে মাছাক্কা নৌকো ভিতরে দিবেতে বলে এতেরে বাগান দিবাইতে বলে জঙ্গল গাছ দিবেতে বলে গা তুমি দিবাইতে বলে কালে আমি দিবাইতে বলে মাগে বা হারে আপনি দিবাইতে বলে কালে বা ভেবে শুরু দিবাইতে বলে স্টার্ট কবে দিবাইতে বলে কোন দোয়াস কথা দিবাইতে বলে বাহাকে বুঝতে পারছি দিবাইতে বলে ওকে সব দিবেতে হুরিয়াচ্ছি এখানে দিবাইতে বলে মিকুলে সেখানে দিবাইতে বলে এহেন টানে বলেছিলাম দিবেতে বলে মা বুনানি খাবো না দিবাইতে বলে খানি এসেছি দিবাইতে বলে আইসি আসবো দিবেতে বলে আনানি শুনবো দিবেতে বলে আডু আহানি ঠিক দিবাইতে বলে ওকে করে দিবেতে বলে কোরআনি আপনারা আমি যে বুঝে বলছি এই বুঝে আপনার যদি হেডফোন লাগে আর রাত্রে যে কোনো সময় ডাউনলোড করে যদি শোনেন আপনাদেরকে আরও উন্নত হবে এগুলি মাথার গেতে থাকবে যে কোনো জায়গায় যাবেন হেডফোনে যদি শুনতে থাকেন ঠিক ওকে করে দিবাইতে বলে করানি দেয়নি দিবাইতে বলে নো দেয়নি হয়েছে দিবাইতে বলে নিমুনি কত দিন দিবেতে বলে কিতা দোষ হচ্ছে দিবেতে বলে অনি অনিতা কষ্ট দিবেতে বলে মা হাট দিব দিবেতে বলে দেনি বাসা দিবেতে বলে বাকে বাস সবাইকে দিবেতে বলে আমিও আমি চলে যাব দিবেতে বলে মাকে দানি আমাকে ডাকছে দেবে বলে মাসা গোয়ানি বাকি দিবেতে বলে দাঁড়ানি আছে দিবেতে বলে হনী এটা কী দিবাইতে বলে মি করছে পাওয়া যায় দিবেতে বলে লিবিনি পাইছি দিবাইতে বলে লিবিছে বলেছিলেন দিবাইতে বলে বোনাফি অনুরোধ নিয়ে আসবেন দিবাইতে বলে ফিলিস নিচ্ছে কি খাবেন দিবাইতে বলে করছে খামবেনু নু শরীর দিবেতে বলে গা ইট ইটকে দিবেতে বলে গা বরে দিব দিবাইতে বলে ফুল কোদ্দানি রান্না করতে হবে দিবেতে বলে কাকান্দানি নিতে দেবে বলে কারিগা কি বলছো বলে বলেছে কি আনি দিন দিবেতে বলে ও নাম দিবেতে বলে নাম কে দিবাইতে বলে কাকু কি দিবেতে বলে কি কে হয়ে গেছে দিবেতে বলে নিমুনি হয়নি দিবাইতে বলে নু নিমে পেট ভরে গেছে দিবাইতে বলে বান্ডু পড়েছে নিবেন দিবাইতে বলে বিনুতা আপনারা সবাই আপনারা ডাউনলোড করে এই এগুলি শুনতে পারেন আমার মুখের কথা কি সাউন্ড দিবাইতে বলে করছে হুদানি ও কি বলে দিবাইতে বলে এনা করছে কী আনি দরকার দিবাইতে বলে বেনু বলি গেছি দিবাইতে বলে হাদানেতি কি করতে হবে দিবাইতে বলে করছে হাদামবি সব রকম দিবেতে হচ্ছে দিবে বলে অনিতা খুব সুন্দর দিবে বলে হাতের তাড়াতাড়ি দিবেতে বলে আওয়াজ করে মোবাইল টাকা লাগবে দিবে বলে রিসার্জ করান বেনু এখন আসবে এখন আসবেন দিবেতে বলে কোন গাড়ি আনানি আপনারা আমি বারবার বলি এই একটা ওয়ার্ডই হইছে একটা সেন্টেন্স একটা সেন্টেন্স আপনারা একটা ওয়ার্ডি একটা সেন্টেন্স কখন আসবেন দিবাইতে বলে কোন গাড়ি আর চলে যাচ্ছেন দিবাইতে বলে দানিতা তাড়াতাড়ি করো দিবাইতে বলে আওয়াজ করে কাজ দিবাইতে বলে মাছ শেষ দিবেতে বলে নিমুনি আমার কাজ শেষ দিবেতে বলে মাগে মাছাক্কা নিমনি আমি বাসায় চলে যাই দিবেতে বলে মাগে গিয়ার দানি আমার শরীর জ্বর আইছে ডিবাইতে বলে মাগে গায়ে হং আইছে বউ কেমন আছো ডি বলে বলে দাঁতটা কিনে কিছু লাগলে বল ভেতু বলে মে বেনু ফেটকে বলে দিবাইতে বান্ডু আমার মাথা বেটা করে দিবাইতে বলে মাগে বৌ তাদী মাতা দিবাইতে বলে বৌ আমার ফেট বেটা করে দিবাইতে বলে মাগে বান্ধু তাদোয়ানী আপনারা ভালো করে দেখবেন আমার চোখ ব্যথা করে দিবেতে বলে মাগে লো তা দোয়ানি চোখ দিবেতে বলে লো মুখ দিবেতে বলে মনু আমি যে কথাগুলি বলি আপনারা কানে হেডফোন লাগিয়ে আর শুনতে পারেন দাঁত দিবাইতে বলে দাঁড়িত রক্ত দিবাইতে বলে লে নোক। দিবেতে বলে নেই চুল দেবেতে বলে ক্যাশ দুধ দিবেতে বলে কিরু দিবেতে বলে কিরু গরুর দুধ দিবেতে বলে গিরি কিরু গরুর দুধ দিবেতে বলে গিরি কিরু কথা বলা দেবেতে বলে বাদাকানি বনি কথা বলা তৈরি করা দেবেতে বলে হাদানি আনি দেখেছি দিবেতে বলে বালানি গাড়ি চালানো দিবেতে বলে ডুবাণী দেখেছি দিবেতে বলে ফেন্নানি এখন দিবেতে বলে মিয়ারু মিথ্যা কথা দিবেতে বলে গুগু আদানি দেখাচ্ছি দিবাইতে বলে ধাক্কানি অসুস্থ দিবেতে বলে বালি অসুস্থ দিবাইতে বলে বালি জিজ্ঞাসা করা দিবেতে বলে আহানি হাটো দিবেতে বলে হিং হাটো দিবেতে বলে হিং দৌড়া দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি দৌড়ানো দিবাইতে বলে দোয়ানি কাটো দিবাইতে বলে কসানি কাটো দিবাইতে বলে কসানি আপনারা কানে হেডফোন লাগে যদি ফরেন আরও মাথার ভিতরে ঘেঁটে থাকবে ভালো করে ভিডিও দেখবেন আপনারা আমার কাছে যদি পিডিএফ ফাইল যদি চান আমি পিডিএফ ফাইল দিব আপনারা কমেন্ট করে আমাকে জানাবে দিবেতে বলে আনি কথা বলা দিবেতে বলে গোলানি বেশি দিবেতে বলে গিনা কম দিবেতে বলে মাদু পরে গেছে দিবেতে বলে পেটানি সহজ দিবেতে বলে ফাঁসে কি বলছ দিবেতে বলে কি আঁকা চলে গেছো দিবেতে বলে এবে সোজা সামনে দেবেতে বলে কুড়ি মাত্তি কুড়ি মাত্তি কথা বলা দেবেতে বলে বাদাকানি বনি শুকনা দেবেতে বলে হিকানি কয়টা বাজে দেবেতে বলে গাডি কি থাকে ফাতলা দেবেতে বলে টনি চলে যাও দেবেতে বলে নকুমে বাহিরে দেবেতে বলে বেরগা হইবে দেবেতে বলে লিবিনি বছর দিবাইতে বলে হার ডাকতেছে দিবাইতে বলে গোয়ালি সত্যি দিবাইতে বলে আসলো আসলো ঘর দিবেতে বলে গে রুম দিবাইতে বলে কটারি বাথরুম দিবাইতে বলে ফাহানা পাখের ঘর দিবাইতে বলে বাদি খাট দিবাইতে বলে গদাডি গদাডি চুলা দিবাইতে বলে হুন্দুন পাতিল দিবাইতে বলে তেলি টয়লেট দিবেতে বলে তাসি গ্যালাস দিবেতে বলে বিল্লুরি তাসি চায়ের কাপ দিবাইতে বলে সামুস দিবেতে বলে চামচা তরকারি চামুচ দিবেতে বলে হুন্দু হুন্দুলি লাইট দিবাইতে বলে বকি ফ্যান দিবাইতে বলে ফাঙ্কা শুকনা শুকনা মরিচ দেবাইতে বলে হিকি মরিচ কাঁচামরিচ ডিবাইতে বলে রো মরিচ লেবু দেবাইতে বলে লিম্বু শসা ডিবাইতে বলে কিউ কাম্বা গাজর ডিবাইতে বলে কেরোটো আটা কবি ডিবাইতে বলে ক্যাভেজ মিষ্টি কুমড়া ডিবাইতে বলে বাড়াবো গ্যাস লাইট ডিভাইতে বলে লাইটার গ্যাস লাইট দিবাইতে বলে লাইটা পানি দিবাইতে বলে ফ্যান খাবার পানি দিবাইতে বলে বউ ফ্যান ঘুমাতে যাই দিবাইতে বলে নিদান নিদানি দে তো ঘুমাতে যাই দিবাইতে বলে নিদানি দে তো ঘুমাতে যাই আপনারা যদি পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন আমি যে ভিডিওটা দিছি এই ভিডিও এই কোয়ার্ডেই আমার থেকে পিডিএফ ফাইল আছে যদি আপনাদের লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা এই ভিডিওটা সব মুখাস্ত করলে আপনারা মালদ্বীপ সবার সাথে কথা বলতে পারবেন দ্বীপের কথা বুঝতে পারবেন দেবের সাথে কথা বলতে পারবেন একটা ওয়ার্ডই হয়েছে মালদ্বীপের একটা সেন্টেন্স মালদ্বীপের বাসা বাই একবারে সহজ আপনারা এই ভিডিওটা এক সপ্তাহ ফরেন এক সপ্তাহের ভিতরে আপনাদের সম্মুখ হতে হয়ে যাবে মালদ্বীপের বাসা আপনাদের এক সপ্তাহে ওকে আপনাদের আর কোনো বাসা প্রয়োজন হবে না আর কোনো বাসা প্রয়োজন হবে না আমি যদি আপনাদের আপনাদের কে যদি বাসা যদি বাসা যদি ভালো লাগে আপনার আপনারা যদি না আমি ওর কাছ থেকে বাসাটা শিখছি যদি হয় তাহলে আমার সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকবেন আমি মালদ্বীপের ফুল বাসা আপনাদেরকে দিয়ে দিলাম মালদ্বীপের ফুল যে যত যত কয়টা ওয়ার্ড লাগে সেন্টেন্স লাগে আমি সবগুলো সেন্টেন্স দিয়ে দিলাম এরকম অনেক মানুষ আছে কেবে দিবে না